আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, সপ্তাহ ঘুরে আরও একবার মাদানী চ্যানেলের অনুষ্ঠান উৎসাহ প্রদান, যে যেখান থেকেই দেখতে পাচ্ছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ পেশ করছি। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করার অসংখ্য ফজিলাত এবং বারাকাত রয়েছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, আল্লাহ পাকের উদ্দেশ্যে পরস্পর ভালোবাসা পোষণকারী যখন পরস্পর মিলিত হয় এবং হাত মিলায় আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ শরীফ প্রেরণ করে, তখন তাদের পৃথক হওয়ার পূর্বেই উভয়ের পূর্ববর্তী এবং পরবর্তী গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। আসুন সে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করি। আর হ্যাঁ, এটাও খেয়াল রাখবেন, যখন কোনো মুসলমান ভাইয়ের সাথে মিলিত হবেন মোহাব্বত সহকারে দু হাত মিলাবেন, মুসাফা করবেন এবং মুসাফার সময় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবশ্যই দরুদ শরীফ পাঠ করবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লাহ আমাদেরকে এমন কাজ করার তৌফিক দান করুক যে কাজ করার মাধ্যমে আল্লাহ তাআলার পিয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুঃখী উম্মত, পেরেশানগ্রস্ত মানুষ, ঋণগ্রস্ত মানুষ, মুসিবতের সাথে গ্রেফতার যারা হয়েছে, মানব কল্যাণমূলক কাজ যাতে আমরা করতে পারি। আর হ্যাঁ, এটা অনেক বড় সওয়াব এবং নেকির কাজ যে আল্লাহর পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং উম্মতের মায়ায় কতই না কান্না করেছেন, যাদের জন্য কান্না করেছেন, যে উম্মতের প্রতি আল্লাহর পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়া প্রদর্শন করেছেন, দয়া প্রদর্শন করবেন, সেই দুঃখী উম্মতের পাশে দাঁড়ানো। আমরা তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত, তাহলে আমিও উম্মত, আপনিও উম্মত। যে আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াসসালামের উম্মতের মধ্যে যারা পেরেশানগ্রস্ত, তাদের পাশে দাঁড়ানোর সওয়াবটা কেমন? আল্লাহ আমাদেরকে যদি বোঝার তৌফিক দিত, আমরা এমন কাজ করি যে কাজ করার মাধ্যমে অপর ব্যক্তি অনুপ্রাণিত হয়, উৎসাহিত হয়, যে উৎসাহ উদ্দীপনার মাধ্যমে আমি এমন নেকির কাজ করব যেটা দেখার মাধ্যমে অপর ব্যক্তি সে কাজটা শুরু করে দিবে অটোমেটিকলি ভাবে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। আর এমন পুণ্যের কাজ, নেকির কাজ করার মাধ্যমে যাতে মানব কল্যাণও হয় আর আমি সওয়াব অর্জন করতে পারি। আর হ্যাঁ, আজকে সেই বিষয়ে আমরা ইনশাআল্লাহ তাআলা আলোকপাত করার, আপনাদের সম্মুখে আলোচনা করার আমি চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। আর মাদানী চ্যানেলের দর্শক দেরি না করে মনোযোগ সহকারে আপনারা শুনতে থাকুন। আর হ্যাঁ, আমাদের সাহাবা একরাম আলাইহিম রিদওয়ানগণ কিন্তু এই নেকির কাজগুলোই করতেন, যেটা আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামের শিক্ষা ছিল। আর সেটা আমরা যদি করতে পারি ইনশাআল্লাহ আমাদের দুনিয়া এবং আখিরাতের মধ্যে কামিয়াবির একটা সুন্দর রাস্তা মিলে যাবে। যাদের অন্তরের মধ্যে মানব প্রেম রয়েছে, দুঃখী মানুষের পাশে ছুটে গিয়েছে। আর হ্যাঁ, আপনার দাওয়াত ইসলামী কিন্তু ছিল FGRF team, Faizane global relief foundation, যেটা আলহামদুলিল্লাহ বাংলার আনাচে কানাচে, যেখানে বন্যার্ত, যেখানে শীতের মধ্যে মানুষ কষ্ট পাচ্ছে, কোরবানি যারা অসহায়ের মধ্যে কোরবানি করতে পারে নাই, বিভিন্ন কষ্ট, দরিদ্র, জর্জরিত, দুঃখ কষ্ট পেরেশানগ্রস্ত মানুষের পাশে চেষ্টা করি দাওয়াত ইসলামী FGRF এর মাধ্যমে আমরা পৌঁছে যাওয়ার জন্য সর্বত্র চেষ্টা করি। আর সে মহান দায়িত্বের মধ্যে আপনিও সামিল হতে পারেন, আর সেটা দুনিয়া এবং আখিরাতের মধ্যে আমাদের জন্য কামিয়াবি হবে ইনশাআল্লাহ তাআলা। আর হ্যাঁ, উৎসাহ উদ্দীপনার নিয়তে কিছু ঘটনা আপনাদেরকে শোনাতে হবে, যাতে করে আপনাদের মন মানসিকতা এটা সৃষ্টি হয় আমাদের সবার, যে ইনশাআল্লাহ আমরা মানবতার কল্যাণে কাজ করব। আর এই মানবতার কল্যাণে কাজ করাটা কিন্তু এত বেশি সওয়াব, এত বেশি সওয়াবের কাজ, যেটার প্রতি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উৎসাহিত করেছেন, সাহাবায়ে কেরামগণ আমল করেছেন। আর হ্যাঁ, জান্নাতি সাহাবী হযরত সাইয়েদনা ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা আপনাদেরকে শোনাবো, যাতে করে আমাদের মন আমরা লাগাতে পারি এই কাজের দিকে এবং একে অপরকে আমরা অনুপ্রাণিত করতে পারি। শুনুন তাহলে মনোযোগ সহকারে সেই ঘটনা। এক রাতে আমিরুল মুমিনিন হযরত সাইয়েদনা ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায়ে মনোয়ারার মধ্যে পরিদর্শনে বের হলেন। ইনি হচ্ছে আমিরুল মুমিনিন, পুরো অর্ধ পৃথিবী শাসন করেছেন ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাতে খোঁজ খবর নিতেন কে কোন অবস্থার মধ্যে রয়েছে। এমন সময় একটি তাঁবুর দিকে তিনি দৃষ্টিপাত করলেন, অর্থাৎ ইনার দৃষ্টি পড়ল, নিকটে একটা লোক বসা ছিল। তখন তিনি খেয়াল করলেন কারো যেন কষ্টের আওয়াজ বেশি আসছে, কানের মধ্যে শোনা যাচ্ছে। যখন ওই তাঁবুর বাইরের লোক ছিল, তিনি সালাম করার পর, অর্থাৎ ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা সালাম করার পর জিজ্ঞেস করলেন যে কি? সে বলল, সে যুগের খলিফা যে আমিরুল মুমিনের সাথে দেখা করতে এসেছে। অথচ ওই লোকটা যেটা তাঁবুর বাইরে ছিল সে জানে না সে বর্তমানে আমিরুল মুমিনের পাশে দাঁড়ানো আছে, সে তো বুঝতেই পারেনি। নিজের মনে প্রকাশ করলো যে আমি আমিরুল মুমিনের এর দরকার ছিল আমার। যাই হোক, সে বলল যে আমার স্ত্রী সন্তান সম্ভবা, সন্তান প্রসবের সময় ঘনিয়ে আসছে। আর আমিরুল মুমিনিন ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু আর দেরি না করে তার ঘরের মধ্যে ফিরে গেলেন এবং নিজের সম্মানিতা স্ত্রী হযরতে উম্মে কুলসুম বিনতে আলী রাদিয়াল্লাহু আনহুমা ইনাকে বললেন, তুমি কি সওয়াব অর্জন করতে চাও? আল্লাহ পাক স্বয়ং তোমার নিকট পাঠিয়েছে। তিনি আরজ করলেন, অর্থাৎ ওই সম্মানিত বিবি আরজ করলেন, হুজুর কি ব্যাপার, আপনি ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি যদি খুশি থাকেন তাহলে অবশ্যই ইনশাআল্লাহ তাআলা আমি রাজি আছি। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, একজন মহিলার সন্তান প্রসবের সময় খুবই সন্নিকটে, তার তো কেউই নেই। আরজ করলেন, তাহলে ইনশাআল্লাহ আপনি বললে, আপনি সন্তুষ্ট থাকলে আমি যাব। বললেন, ঠিক আছে, তুমি প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে যাও। যখন সেখানে পৌঁছালেন তখন ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীকে ভিতরের মধ্যে পাঠিয়ে দিলেন, অর্থাৎ তাঁবুর ভিতর পাঠিয়ে দিলেন এবং স্বয়ং সেই লোকের পাশে বসে গেলেন। লোকটিকে বললেন, আগুন জ্বালাও। আর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু পাতিল নিয়ে আগুনের উপর চড়িয়ে দিলেন, অর্থাৎ উঠাই দিলেন। এদিকে রান্না করা শুরু করে দিল, আর ওইদিকে বাচ্চার কান্নার আওয়াজ শোনা গেল। আল্লাহু আকবার। আপনি মনোযোগ সহকারে বুঝার চেষ্টা করুন যে আমিরুল মুমিনিন ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মানিত স্ত্রী বললেন, হে আমিরুল মুমিনিন, ঘরের মধ্যে তো পুত্র সন্তানের জন্ম হলো। যখন ওই ব্যক্তি ভেতর থেকে আওয়াজ শুনল, হে আমিরুল মুমিনিন, তখন একটু ভয় হয়ে পেয়ে গেল, আমি কার সামনে দাঁড়িয়ে আছি? ওই ব্যক্তিটা যিনি তাঁবুর বাইরে ছিল তিনি ওই স্থান থেকে একটু পেছনে চলে আসলো। এদিকে তো খাবার দাবার রেডি হয়ে গেল। আর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন হওয়ার পরেও কি বললেন জানেন? আরে কিসের ভয়, তোমাকে পেছনে যেতে হবে না, তুমি সামনে আসো। এটা বলে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই তো খাবার তো পাক রান্না হয়ে গেল, তুমি ভিতরে নিয়ে যাও, যে তোমার স্ত্রীকে পেট ভরে আহার করো এবং কালকে অবশ্যই দেখা করবে। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথায় ওই ব্যক্তি গেলেন। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর শিশুর ব্যয় ভাতা সেটা ওই ব্যক্তিকে প্রদান করে দিলেন। অর্থাৎ ব্যয় নির্বাহ করার জন্য শিশুর খরচাপাতি তো রয়েছে, সেটা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু পরের দিন ম্যানেজ করে দিল। আসলে শুধু তাই নয়, বলা হচ্ছে এর সাথে সাথে তাকে কিছু মালপত্র দান করলেন। আল্লাহ তাআলার প্রিয় নবী রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দুঃখী উম্মতের পাশে যারা দুঃখাক্রান্ত, যারা পেরেশানগ্রস্ত, যারা রোগাক্রান্ত, যারা ঋণগ্রস্ত, যাদের বাড়িঘর বন্যার মধ্যে চলে গিয়েছে, যারা শীতের মধ্যে কষ্ট পাচ্ছে, যারা দুই মুঠো আহার খেতে যাদের কষ্ট হয়ে যায়, যারা নদীর তীরে বসবাসরত মানুষ, আমরা কি কখনো তাদের খোঁজ খবর নিয়েছি? আমি আমার অবস্থানে তো ভালো আছি, আমি তো আমার জায়গার মধ্যে ভালো আছি, আমার কি দরকার? হায় আফসোস, নিজে বাঁচলে বাপের নাম, বর্তমানে এই স্লোগানেতে চলছে। আমরা ওই স্থান থেকে একটু বেরিয়ে আসি। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই সুন্দর ঘটনা, চমৎকার ঘটনা আমাদের জন্য অনেক শিক্ষণীয় বিষয় রয়েছে যে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরা খেলাফত অর্থাৎ আমিরুল মুমিনিন হওয়ার পরেও জনগণের পাশে দাঁড়ানো, জনগণের খেদমত করা, মানব কল্যাণের মধ্যে যখন কেউ অসহায়ত্বের মধ্যে যখন কেউই নেই তার পাশে দাঁড়িয়েছিলেন ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু। এটা তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা। আজকে আমি বলছি না, আপনি তো ফারুক আজম নন, আপনার তো সেই অর্থ ভাণ্ডার নেই, কিন্তু আমরা যারা রয়েছে আমরা বিভিন্নভাবে বিভিন্ন উপায়ে বিভিন্ন জায়গায় যাদের প্রয়োজন, যারা কষ্টের মধ্যে রয়েছে তাদের পাশে আমরা দাঁড়াতে পারি। আল্লাহ পাক আপনাকে তৌফিক দিয়েছেন, আপনি অর্থের মাধ্যমে মানুষকে সহযোগিতা করতে পারেন। দেখুন না, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, কঠিন অবস্থা, অনেকে হাহাকার, যারা খেটে খাওয়া মানুষ তারা কত কষ্টের মধ্যে রয়েছে, অনেকে কষ্ট করে চালিয়ে নিচ্ছে। যারা পয়সাওয়ালা তারা দেখা যাচ্ছে তাদের তো চিন্তাই নেই, কিন্তু যারা মধ্যবিত্ত না কারো থেকে চাইতে পারে না কাউকে বলতে পারে। আল্লাহ পাক আপনাকে তৌফিক দিয়েছে, আমরা চাইলে যারা মধ্যবিত্ত রয়েছে তাদের পাশেও দাঁড়াতে পারি, কিছু বলার দরকার নাই। আমরা চাইলে দেখেন কোনো একটা জিনিস পণ্যদ্রব্য, আমরা চাইলে বড় একটা সাপোর্ট, আল্লাহ আপনাকে এত মাল দিয়েছে, এত তৌফিক দিয়েছে, আমরা চাইলে তাদের পাশে, অর্থাৎ দেখানোর দরকার নাই যাতে তাদের সম্মান হানি না হয়, আমরা গোপনে গোপনে গিয়ে চাইলে তাদের আমরা সম্মান রক্ষা করে অনেক কিছু তাদেরকে আমি করতে পারি। আমরা কি আদৌ করি? আমরা কি গরিবের পাশে দাঁড়াই? আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুক, বোঝার তৌফিক দান করুক। আর অনেক সময় দেখেন জনমানব কল্যাণে যখন কাজ করা হয়, অনেকে বলে যে এটা দেখানোর জন্য করানো হচ্ছে, এটা মিডিয়াতে ভাইরাল করার জন্য করা হচ্ছে, আপনি নেকির কাজ করছেন। হ্যাঁ, একটা জিনিস খেয়াল করতে হবে, যাদেরকে ত্রাণ দেওয়া হচ্ছে তাদেরকে যাতে ফোকাস করা না হয়, তাদেরকে ক্যামেরার সামনে দেখানো যাতে না হয়, যাতে করে তার সম্মানহানি হয়। হ্যাঁ, দাওয়াত ইসলামের মাদানী চ্যানেলে আপনারা হয়তো দেখেছেন যখন ত্রাণ বিতরণ করা হয়, ত্রাণ যারা নিয়ে যাচ্ছে তাদেরকে দেখানো হচ্ছে, কিন্তু কাদেরকে দিচ্ছে সেটা দেখানো হচ্ছে না, কারণ তাদের চেহারা একটা ভ্যালু রয়েছে সমাজের মুখে। যখন সেটা মিডিয়াতে চলে আসে তারা তাদের সম্মানের প্রতি তারা নিজেকে ছোটো মনে করে, যাতে কেউ ছোটো না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। আর আপনি দেন বেশি করে, এর মাধ্যমে আপনার দেওয়াতে যদি অনুপ্রাণিত হয়, কেউ উৎসাহিত হয়, সেটার মাধ্যমে ইনশাআল্লাহ তাআলা দুনিয়া আখিরাতের মধ্যে কল্যাণ হবে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যখনই বাংলাদেশের মধ্যে পৃথিবীর আনাচে কানাচে, শুধু বাংলাদেশে নয়, এফজিআরএফ ডিপার্টমেন্টের মাধ্যমে পৃথিবী জুড়ে যেখানে বিপদগ্রস্ত সেখানে দাওয়াত ইসলাম আলহামদুলিল্লাহ দাঁড়িয়ে যাচ্ছে, পাশে দাঁড়াচ্ছে। আর এই দাওয়াত ইসলামের অনুদানটুকু কিন্তু দাওয়াত ইসলামের এত ফান্ড না যে দিচ্ছে, এটা আপনাদের দানকৃত অর্থ। আমি আপনাদেরকে বলবো, আল্লাহ যাদেরকে তৌফিক দিয়েছে, যখন কোনো বন্যা হয়, কোনো সমস্যার উপনীত হয়, যখন কোনো ট্রানজিটে কোনো একটা দুর্ঘটনা দৃশ্যমান হয়, দাওয়াত ইসলামী সেখানে ছুটে যায়, কাজ করার জন্য চেষ্টা করে এফজিআরএফ ডিপার্টমেন্টের টিমরা। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, যে যেখান থেকেই দেখতে পাচ্ছেন, যখন কোনো পরিস্থিতির শিকার হয় তখন আপনারা এফজিআরএফ ডিপার্টমেন্টের জন্য আপনারা দান অনুদান করতে পারেন। আপনাদের দানকৃত অর্থই কিন্তু ইনশাআল্লাহ দাওয়াত ইসলামী সেখানে গিয়ে যথাযথভাবে পৌঁছে দিয়ে ইনশাআল্লাহ তাআলা মানব কল্যাণে ইনশাআল্লাহ সেটা কাজে লাগাবে। আর সাপোর্টটা আপনাদের লাগবে, আপনারা সবাই মিলে যদি সাপোর্টটা দেন তাহলে দাওয়াত ইসলামের আশিকান রসুলগণ তারা এক টাকা এদিক সেদিক করবে না, যথাযথভাবে প্রপারলিভাবে সে টাকাগুলো নিয়ে যেটা প্রয়োজন যে খাতের মধ্যে ইনশাআল্লাহ তাআলা সে মানব কল্যাণে এফজিআরএফ ডিপার্টমেন্ট সেটা কাজে লাগাবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক আপনাদেরকে পাশে থাকার সে তৌফিক দান করুক। আর মানব কল্যাণের জন্য, দুঃখী উম্মতের পাশে দাঁড়ানোর জন্য সমবেদনা পেশ করা, কেউ রোগাক্রান্ত হয়েছে আপনি সেখানে চলে যান, তাকে সমবেদনা পেশ করুন। কেউ ঋণগ্রস্ত, ঋণে জর্জরিত, আল্লাহ আপনাকে তৌফিক দিয়েছে, আপনি চাইলে তাকে সাপোর্ট দিতে পারেন। আচ্ছা, আপনার অর্থ দিক দিয়ে এত বেশি আপনার সাপোর্ট দেওয়ার ক্ষমতা নেই, আপনি কি করবেন? আপনি কাউকে খেদমতের মাধ্যমে কিংবা একটু সহানুভূতির মাধ্যমে, একটু সুন্দর সুমধুর কথার মাধ্যমে, একটু সহানুভূতি দেওয়ার মাধ্যমে কিন্তু আপনি মানুষকে সান্ত্বনা দিতে পারেন। এর মাধ্যমে মানুষের মনটা বড় হয়। আর ইনশাআল্লাহ এই কাজটা ছোট নয়, এটা অনেক বড় কাজ। আমি আবারও বলছি, নবী পাক আলাইহিস সালাতু ওয়াস সালামের হাদিসে পাক এসেছে কেমন, যে ফরজ ইবাদতের পর সবচাইতে উত্তম আমল হচ্ছে, যে আপনার ফরজ ইবাদতের পর সবচাইতে উত্তম আমল হচ্ছে মানুষের মন খুশি করা। আর মানুষের মন খুশি কি? আপনি কেউ পেরেশানগ্রস্ত, তার পেরেশানি দূর করে দেন, আসলে মন খুশি হয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। মানুষের কল্যাণ কামনার সংজ্ঞাটা কি? হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহ আলাইহি বলেন, কল্যাণ কামনার সংজ্ঞা দিতে গিয়ে বলেন, পরিভাষায় কারো নির্ভেজাল কল্যাণ কামনা করা, যাতে মন্দ চাওয়ার সন্দেহ যেন না থাকে, বা একনিষ্ঠভাবে কারো মঙ্গল চাওয়াই কল্যাণ কামনা, একেবারে খালিস নিয়তে কারো কল্যাণ কামনা করা, এটা হচ্ছে আপনার মঙ্গল চাওয়াটাই হচ্ছে কল্যাণ কামনা।
আর মানুষের কল্যাণ কামনার ফজিলত তো অবশ্যই শোনা দরকার, যাতে করে আমাদের মন বড় হয়, আমরা অপরকে অনুপ্রাণিত করতে পারি। আসুন সে সওয়াবের জন্য, সওয়াব অর্জনের জন্য, মানুষকে বোঝানোর জন্য, সে ফজিলত অর্জন করার জন্য কয়েকটা হাদিসে মোবারক আমরা শ্রবণ করি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, মানুষের জন্য তাই পছন্দ করো যা নিজের জন্য পছন্দ করো, নিজের জন্য যা অপছন্দ করো মানুষের জন্য তাও অপছন্দ করো, অর্থাৎ অপরের জন্য। যখন তোমরা কথা বলবে তখন ভালো কথা বলবে, নয়তো চুপ থাকো। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, মুমিন ততক্ষণ পর্যন্ত নিজের দ্বীনের উপর থাকে যতক্ষণ আপন ইসলামী ভাইয়ের কল্যাণ চায়। যখন তার কল্যাণ কামনা থেকে পৃথক হয়ে যায় তখন তাকে তৌফিকের নিয়ামত ছিনিয়ে নেওয়া হয়। মুসলিম শরীফের মধ্যে যেটা আসছে হাদিসে পাক, যে দ্বীন হলো মুসলমানদের কল্যাণ কামনাই। সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানগণ আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কার জন্য? ইরশাদ করলেন আল্লাহ পাকের জন্য, তার কিতাবের জন্য, তার রসুলের জন্য, মুসলমানদের ইমাম এবং জনসাধারণের জন্য। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সর্বশেষ যে হাদিস মুবারাকা, এর ব্যাপারে হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান নঈমী রহমতুল্লাহ আলাইহি বলেন, কল্যাণ কামনা হলো যে আল্লাহ পাকের সত্তা গুণাবলী সম্পর্কে বিশুদ্ধ ইসলামী আকীদা পোষণ করা। আচ্ছা, আল্লাহ পাকের যারা প্রিয় তাদেরকে ভালোবাসা, যারা আল্লাহ পাকের শত্রু তাদের প্রতি শত্রুতা পোষণ করা, আল্লাহ তাআলার ব্যাপারে নিজের আকীদা বিশুদ্ধ রাখা। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক, আপনারা হয়তো শুনেছেন খাজা গরিব নেওয়াজ। খাজা গরিব নেওয়াজ রহমতুল্লাহ আলাইহি এত বেশি আল্লাহওয়ালা, এখনও সেখানে লঙ্গর হয়, এত বেশি খাবার পাকানো হয়। গরিবদের মাঝে যারা অনাহারের মধ্যে রয়েছে তাদের পেটের খিদা নিবারণের জন্য খাজা গরিব নেওয়াজ রহমতুল্লাহ আলাইহি এত বেশি খাবার রান্না করতেন এবং তাদেরকে খাবার বিতরণ করতেন। এমন এমন জায়গা রয়েছে আলহামদুলিল্লাহ যেখানে মানুষকে এখনো আহার করানো হয়। আহার করানো এটা ইবাদত। আজকে আপনাদেরকে বলি, যারা বড় বড় আল্লাহওয়ালা তারা সব সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের প্রতি দরদ রেখেই কাজ করেছে। আমি আমির আহলে সুন্নাত দামাত বরকাতুমুল আলিয়ার কথাই বা কি বলবো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের প্রতি এত ভালোবাসা। দেখেন, মুসলমানদের কল্যাণ কামনা, শুধু কল্যাণ কামনা এটা নয় যে সমস্যার মধ্যে গেলে সমাধান করে দেওয়া, এটা তো কল্যাণ কামনা একটা সাইট আছে, সাথে সাথে এটাও আছে। মানুষ গুনাহের দিকে নিমজ্জিত হয়ে যাচ্ছে, অন্ধকারের মধ্যে ডুবে যাচ্ছে, হ্যাঁ, অন্ধকারের মধ্যে গুনাহের সাগরের মধ্যে হাবুডুবু খাচ্ছে, জাহান্নামের কিনারায় পৌঁছে যাচ্ছে। সেখান থেকে কিভাবে নেকির পথে উৎসাহিত করে, অনুপ্রাণিত করে, ভালোবাসার পাইগাম দিয়ে কিভাবে তাদেরকে কাছে এনে বুকের সাথে বুক মিলিয়ে আস্তে আস্তে নেকির দিকে আহ্বান করে নেক আমল করার মাধ্যমে আল্লাহ তাআলা এবং তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসা অর্জনের মাধ্যমে জান্নাতের পথ যাওয়ার যে সুন্দর রাস্তা দেখিয়ে দেন, ওই সব আল্লাহওয়ালারা কিন্তু মুসলমানের কল্যাণই কামনা করে। আর আমার আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুল আলিয়া সেই কাজটা পুরো পৃথিবী জুড়ে করে।
আগে তো ইমান আকাইদ বাঁচানোর জন্য, ইমান আকিদা বাঁচানোর জন্য মানুষকে জাহান্নামের পথ থেকে ফিরে এনে কিভাবে জান্নাতের পথ দেখাবে, সিরাতুল মুস্তাকিমের পথে চালানোর জন্য কি সুন্দর পন্থা দাওয়াতে ইসলামী আমাদেরকে গিফট করেছেন। সাথে সাথে বর্তমান ক্রাইসিসের জিন্দেগিতে পুরা পৃথিবীতে ক্রাইসিস, এমন একটা পরিস্থিতি, এমন একটা কঠিন সময় যাচ্ছে, অর্থনৈতিকভাবে চারিদিকে বিপর্যস্ত হচ্ছে। আর সে সময় আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুমুল আলিয়া প্রত্যেক মুসলমানকে সহযোগিতা করার ক্ষেত্রে আর্থিকভাবে, শারীরিকভাবে, বুদ্ধি পরামর্শ দেওয়ার মাধ্যমে, অর্থাৎ একটা হচ্ছে নেকির দাওয়াতের মাধ্যমে কল্যাণ কামনা, আর একটা হচ্ছে আপনার মানবতার কল্যাণে মানব সেবার মাধ্যমে কল্যাণ কামনার দিকে কাজ করে যাচ্ছে। সেজন্য তো এফজিআরএফ ডিপার্টমেন্ট চালু করেছে। আর এফজিআরএফ ডিপার্টমেন্টকে মজবুত করার জন্য আমি আপনাদেরকে বললাম, আপনারা আর্থিকভাবে সহযোগিতা অবশ্যই করবেন, আপনাদের অর্থ ইনশাআল্লাহ মানব কল্যাণে কাজে লাগানো হবে। আর অবশ্য অনেকে নিজে থেকে চায় যে আল্লাহ পাক আমাকে তৌফিক দিয়ে আমি 50,000 টাকা আমি চাচ্ছি মানব কল্যাণ আমি লাগাবো, কাজ করব। আমি চাচ্ছি 1000 পরিবারকে আমি খাবার বিতরণ করব। আমি চাচ্ছি যারা বর্ণাঢ্য তাদেরকে আমি কিছু খাবার বিলি করব, কিন্তু আমার তৌফিক আছে কিন্তু আমি যাইতে পারতেছি না। আপনি এফজিআরএফ ডিপার্টমেন্টকে দেন, ইনশাআল্লাহ যথাযথভাবে পৌঁছিয়ে দেবে ইনশাআল্লাহ তাআলা। মানবতার কল্যাণে আমরা কাজ করি, দুনিয়া আখিরাতের মধ্যে কল্যাণ হবে। আমরা আমাদের প্রজন্ম, আমরা আমাদের সন্তান সন্ততিকে, আমাদের পরিবার পরিজনকে এই শিক্ষাটুকু দিই। কি শিক্ষা? যে মানুষকে ঠকানো নয়, মানুষকে ঠকানো নয়, বরঞ্চ মানুষের কল্যাণে যাতে আমরা আমাদের জীবনকে, আমরা আমাদের হায়াতকে যাতে আমরা অতিবাহিত করতে পারি। আর এই অতিবাহিত করাটা, এটাও কিন্তু অনেক বড় সওয়াব এবং নেকির কাজ। যদি আপনি অন্তরের মধ্যে নেকি অর্জনের নিয়তে আল্লাহর সন্তুষ্টির জন্য করেন, অবশ্যই অবশ্যই 100 100 আপনি সওয়াব পেয়ে যাবেন। আর লৌকিকতা থেকে অবশ্যই আমাকে আপনাকে বাঁচতে হবে। আর এই বিষয়ে ইনশাআল্লাহ আমরা উৎসাহিত করব। আল্লাহ পাক আমাদেরকে বোঝার সে তৌফিক দান করুক ইনশাআল্লাহ তাআলা। আমরা পৃথিবীর মানুষকে দেখিয়ে দিই আমরা এমন কাজ করি যেটার মাধ্যমে যারা বকিল রয়েছে তারাও যাতে অনুপ্রাণিত হয়ে, উৎসাহিত হয়ে তারাও যাতে নেকির কাজের মধ্যে অংশগ্রহণ করে। আল্লাহ পাক আমরা যা শুনেছি এর উপর আমল করার তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবীন আমিন। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।